এ মোরা সাগর পাড়ে চলে আইছি দুপয়লা রোদের কালে। এ যাও সাগর, আর এই পাশে হইলে গিয়ে সুন্দরবনের ঘন জঙ্গল।
এই মোহাম্মদ অনেক মজা করে।
মোহাম্মদে কই তো খালি দুসুম দুসুম। বন্ধুরা, এই যে দেখুন এখানে কি সুন্দর কুয়াকাটার দৃশ্য দিয়ে গেঞ্জি বানানো হয়েছে। গেঞ্জিটা খুবই ভালো লাগলো। এই গেঞ্জি আমার সাইজের আছে? এই গেঞ্জি কত করে ভাই?
180 টাকা।
আর ওই প্যান্টটা দেন আর একটা গেঞ্জি দেন। প্যান্টটা একটু কম রাখেন, প্যান্টটা কম রাখেন, গেঞ্জি কম রাখার দরকার নেই, প্যান্টটা কম রাখেন। আমার সাইজের একটা গেঞ্জি দেন আর প্যান্টটা দেন। এই যে এই হোটেল গ্র্যান্ড সাফান, এই ঢাল দিয়া সোজা নামলেই দোকানটা পাবেন। দোকানটার ভিতরে এই যে দেখুন কি সুন্দর গেঞ্জি, গেঞ্জিটা দেখে মনটা ভরে গেল। গেঞ্জিটা নিয়ে নিলাম আর একটা প্যান্ট নিতেছি। বন্ধুরা, সাগরে আমরা গোসল করতেছি ফ্যামিলি সবাই মিলে, কিন্তু ভিডিও করতে পারতেছি না, কারণ যেই পরিমাণ ঢেউয়ের ঢেউ, মোবাইলটা রিস্ক হয়ে যায়। তো চিন্তা করলাম একটি দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না, আর ফিরে পাবো না মোবাইলটা পড়ে গেলে, তার কারণে ভিডিও করতেছি না। এই যে আমার বাচ্চাটা, এই যে দেখুন ঢেউয়ের পরিমাণটা দেখুন। আমি চাইছিলাম বারবার যে ভিডিও করি, কিন্তু করব না। তারপরে একটু ট্রাই করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আল্লাহ, তুমি আমার মোবাইলটার হেফাজত করো। ওই আমার ভাই বোন সবাই একসাথে গোসল করতেছে। যাই দেখি। Not waterproof mobile কিনাটাই যে বোকামি। এখন থেকে ওয়াটারপ্রুফ সেট কিনবো। দেখুন দেখুন দেখুন, ঢেউয়ের পরিমাণটা দেখুন। এই বুঝি না ভাবি, দেখাই দিছি। এই যে মা জান্নাত, তোমার কেমন লাগতাছে বাবা?
ভালো।
তুমি সাগরে কতবার আইছো?
না।
আর আহো নাই? এই প্রথম আইছো?
না।
আর আইছো?
বাবা।
বন্ধুরা, এই যে ঢেউটা দেখুন, এই যে ঢেউ, এই যে ঢেউ, এই যে ঢেউ। ওয়াটারপ্রুফ সেট কিনতে হবে পরবর্তীতে। এই পানি খাইবো দে। যে না। This is the ভাবি, কেমন লাগতাছে গোসল কইরা?
খুব ভালো, খুব ভালো।
তোমার জৈবনে কতবার আইছো?
আইছি অনেক ফিরে।
এই যে মাশাআল্লাহ, তার এই যে হাই দিয়ে দাও।
হাই।
বন্ধুরা, জীবনে প্রথম ভুলটা করছি ওয়াটারপ্রুফ সেট না কিনা। এই যে এখন ভিডিও করতে পারতাছি না, যে কোনো মুহূর্তে মোবাইলটা প হয়ে যাবে। আর করব না, আর করব না, চলে যাচ্ছি। এই সর, তুই দাঁড়া ভাই, তোর মা।